13টা নদী ঘেরা অঞ্চল সন্দেশখালী পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই মুহূর্তের অন্যতম আলোচ্য বিষয়। এর পাশাপাশি রয়েছে লোকসভা নির্বাচন। এই অষ্টাদশ লোকসভা নির্বাচনে আমরা এই মুহূর্তে যে পরিস্থিতির মধ্যে রয়েছি তা হচ্ছে তিনটি দলই, মুখ্য দল, তাদের প্রার্থীর নাম ঘোষণা করেছেন। আমরা আজকে মুখোমুখি হয়েছি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর বসিরহাট কেন্দ্রের প্রার্থী নিরাপদ সর্দারের সঙ্গে। আপনাকে উত্তর 24 পরগনা CPIM এবং দেশি তৈশি ব্যবস্থাপনায় আমরা আজকে আপনার সঙ্গে কথা বলতে চাইছি। এই আলোচনায় আপনাকে স্বাগত।
নমস্কার।
আচ্ছা নিরাপদদা, আমাকে বলুন যে এই মুহূর্তে বসিরহাট কেন্দ্রের, যেখানে সন্দেশখালী একটা অন্যতম আলোচ্য গুরুত্বপূর্ণ দিক, সবটা মিলিয়ে ইস্যুগুলি কি কি?
আপনারা দেখবেন যে সন্দেশখালী একটা রাজনৈতিক স্তরে এবং ঐতিহাসিক দিক থেকে যদি ভাবেন তাহলে সবসময় সন্দেশখালীর নামটা নানান সময় ঘুরে ফিরে আসে। কারণ সন্দেশখালী হচ্ছে তেভাগা আন্দোলনের পীঠস্থান, সন্দেশখালীর নাম আছে তেভাগার ইতিহাসে। সেদিক থেকে সন্দেশখালীর একটা বিরল জায়গা, খুবই নামকরা জায়গা। নির্বাচনকে কেন্দ্র করে আমরা শুধু সন্দেশখালী না, বিধানসভার যে 7টা বিধানসভা আছে বসিরহাট লোকসভা কেন্দ্রে, এই 7টা বিধানসভার মধ্যে আপনি হাড়োয়া, মিনাখা, সন্দেশখালী 1, 2 এবং হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, এই 6টা ব্লক কিন্তু আপনার একেবারে সুন্দরবনের মধ্যে পড়ে। ফলে ওই যে লোকসভা কেন্দ্রটা আছে তার 3টে পৌরসভা আছে ঠিকই, আর একটা হচ্ছে একটু আরবান এরিয়া যেটা বাদুড়িয়া, বাকি সবটা কিন্তু প্রায় সুন্দরবন লাগোয়া। ফলে এই সমস্ত এলাকায় গরিব আদিবাসী খেটে খাওয়া শ্রমজীবী মানুষের বাস, চারিদিকে নদী, মানে যে জমি আছে তাতেও ভালো ফসল হয় না, এক ফসলের উপর মানুষ, কাজ নেই ওখানে, পঞ্চায়েতের ব্যবস্থা এখন নেই, ভেঙে পড়েছে, 100 দিনের কাজ নেই, বেশিরভাগ লোককে বাইরে চলে যেতে হচ্ছে, ফলে প্রতিদিন পরিযায়ীর সংখ্যা বেড়ে যাচ্ছে। আর ওই এলাকায় যে স্কুলগুলো আছে সেখানেও ছেলে মেয়েদের আস্তে আস্তে করে ড্রপ আউটের সংখ্যা বেড়ে যাচ্ছে, মানে ওই স্কুলগুলো প্রায় বন্ধের পথে, শিক্ষক নেই। মানে অবাক হয়ে যাবেন আপনি যে সন্দেশখালী সহ ওই সুন্দরবন লাগোয়া যে সমস্ত স্কুলগুলো আছে, হাই স্কুলগুলো, সেই স্কুলগুলোতে শিক্ষক নেই। ফলে এই এলাকার ছেলে মেয়েগুলো যাবে কোথায়? ফলে এই ছেলে মেয়েগুলোর যাওয়ার তো কোনো রাস্তা নেই। ফলে হচ্ছে কি, মানে ওই এলাকার মানুষের আরো বেশি দুশ্চিন্তা বাড়ছে, ড্রপ আউট বাড়ছে। এইটাকে নিয়ে কেউই ভাবছে না, সরকারে যারা আছে তারাও ভাবছে না। তারা দেখছে যে ওই এলাকার মানুষ তার ছেলেমেয়েরা যদি স্কুলে না যায় তাদের ড্রপ আউটের সংখ্যা বেড়ে যায়, তাতে ওদের কিচ্ছু এসে যায় না। ফলে হচ্ছে কি, ওই এলাকাটা যত দিন যাচ্ছে তত মানুষের একটা সংকটের মধ্যে মানুষ পড়ে যাচ্ছে। ফলে মানুষ তাদের অঙ্কে মেলাতে পারছে না। এর আগে বাম ঘরানায় মানুষের একটা হিসেব ছিল, কাজ ছিল, সেই কাজের মধ্য দিয়ে একটা পরিবেশ ছিল, সুস্থ স্বাস্থ্য পরিবেশ ছিল, সব মিলিয়ে তারা তার ছেলে মেয়েকে স্কুল কলেজে নিয়ে যেত। মানে এইগুলো না এবার সবটাই ভেঙে গেছে। সবটা ভেঙে যাওয়ার ফলে হলো কি, মানুষের যে এখন যত দেখবেন যে পরিযায়ী সংখ্যা সবচেয়ে বেশি দেখবেন সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, এই হাড়োয়া, মিনাখা, এই সমস্ত এলাকা থেকে। ফলে এইটা একটা বড় বিপর্যয় ওই এলাকায়। এই রকম সময় দাঁড়িয়ে লোকসভা নির্বাচন অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ হচ্ছে সন্দেশখালীর মানুষের কাছে, হিঙ্গলগঞ্জের মানুষের কাছে, হাড়োয়া মিনাখা মানুষের কাছে।
আচ্ছা, এমন একটা পরিস্থিতি ওখানে তৈরি হয়েছে যেখানে মহিলাদের উপর নারকীয় অত্যাচার একদল বলছেন, কিন্তু তার থেকেও যেটা বেশি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে একই সঙ্গে ওখানে মানুষের ব্যাগার খাটার, ব্যাগার শ্রমিক যোগান দেওয়ার একটা ব্যবস্থা একটা কায়েম করার চেষ্টা হয়েছে। ভূমি সংস্কারে যত মানুষের জমি আছে, যারা বর্গা পেয়েছেন, যারা পাট্টা ভূমিহীনরা যারা পেয়েছিলেন 34 বছরে বামফ্রন্ট সরকার থাকার ফলে, এগুলো সমস্ত কেড়ে নেওয়া হয়েছে এবং তার পাশাপাশি মানুষের কোনো ক্রয় ক্ষমতার বিষয় নেই এবং অত্যন্ত আর্থিক সংকটের মধ্যে আছে, যেটা আপনি বললেন। এই অবস্থায় ওখানে নারী শক্তির উন্মেষ, নারী শক্তির জয় জয়কার হচ্ছে, এমন বক্তব্য বলছেন নরেন্দ্র মোদী। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
নরেন্দ্র মোদী যেটা বলছে সেটা তো রাজনীতি করার জন্য বলছে, এটা তো না জানার কোনো বিষয় না। নরেন্দ্র মোদী বা বলতে যাবেন কেন? কোথায় সন্দেশখালী কোনোদিন এরপরেও কোনোদিন খোঁজ নেবে না, আগেও খোঁজ নিত না। এখন একটা ঘটনা ঘটেছে, তার রাজনীতিগতভাবে তার দলকে সেখানে প্রজেক্ট করতে হবে। অর্থাৎ নরেন্দ্র মোদী দিল্লি থেকে এখন নারী শক্তির উন্মেষ হচ্ছে সন্দেশখালীতে, সেটা গোটা দেশে এবং রাজ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। অদ্ভুত রকমভাবে বলে রাখি, মানে একটা রাজনৈতিক দল কিভাবে হিন্দু মুসলমান করে অবাক হয়ে যাবেন আপনারা শুনলে। সেটা হচ্ছে ওদের দলের একজন মন্ত্রী, কি স্মৃতি ইরানি সম্ভবত নামটা যদি আমি ঠিক বলি, তিনি দিল্লি থেকে বসে বললেন যে সন্দেশখালীতে যা হচ্ছে তা হিন্দু রমণীদেরকে রাত্রেবেলা ধরে ধরে আনা হচ্ছে পার্টি অফিসে এবং মুসলমান পরিবারের লোকজনেরা, ছেলেপেলেরা তারা রেপ করছে। ভাবতে পারেন?
একজন মন্ত্রী এই কথা বলছে, তার এই কথা দিয়ে বোঝা যায় যে তারা সবটাতেই হিন্দু মুসলমান খোঁজেন। আসলে ওখানে তো এরকম ঘটনা ঘটেনি। ওখানে আপনি যেটা বললেন যে মায়েরা তাদের কাজ থেকে বঞ্চিত হয়েছে, 100 দিনের কাজের টাকা পাচ্ছে না, দীর্ঘদিন ধরে কাজের টাকা পড়ে আছে। তারা যে জমি পেয়েছিল বামফ্রন্টের আমলে, পাট্টা জমি, সেই পাট্টা জমি লুট করে নিল হচ্ছে তৃণমূলের লোকজন। বর্গাদার যারা প্রতিষ্ঠিত বর্গাদার, তাদের কাগজপত্র ফেলে দিয়ে বর্গাদার তাড়িয়ে দিচ্ছে। তাহলে বর্গাদার আউট হয়ে গেল, পাট্টাদার আউট হয়ে গেল। মা বোনেদের যে 100 দিনের কাজ, যেটা একমাত্র সম্বল, তার সন্তান সন্ততিরা বেঁচে থাকে, সেই কাজের টাকা মাসের পর মাস, বছরের পর বছর বন্ধ। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে যখন এই রাজ্য সরকার ওই মায়েদেরকে ডেকে নিয়ে আসছে পার্টি অফিসে, কেন? আমি তো লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছি, কেন যাবেন না আপনি পার্টি অফিসে? তা লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে বলে পার্টি অফিসে রাত 12টায় ডাকছে, যেতে হবে, না গেলে তার বাড়িতে হামলা হবে, না গেলে তার মেয়েটার স্কুলে যেতে পারবে না। বুঝুন তো, তাহলে একটা লক্ষ্মী ভাণ্ডার মা বোনেদেরকে কিভাবে দাসত্বে পরিণত করছে। এই লক্ষ্মী ভাণ্ডার মা বোনেদের তো মর্যাদা বাড়ায়নি, বরং বামফ্রন্টের সময় স্বনির্ভর দল গঠন করার মধ্য দিয়ে নিজেরা নিজেদের মতন করে আর্থিক স্বয়ম্ভরতার দিকে মানুষ যাচ্ছিল, মা বোনেরা যাচ্ছিল। গরিব হলেও আত্মমর্যাদা বোধ তাদের ছিল, গতর সর্বস্ব তাদের জীবন, গতর বিক্রি করেই তাদের জীবিকা নির্বাহ করতে হতো ঠিকই, কিন্তু তবুও তাদের আত্মমর্যাদা বোধ ছিল। আজকের সেইটা ভুলুণ্ঠিত হলো। তাদেরকে ডেকে নিয়ে গিয়ে পার্টি অফিসে রাত কাটাতে হয়, তাদেরকে যেতে হয়, যায় চোখ কান বন্ধ করে মাথায় ঘোমটা দিয়ে পার্টি অফিসে চলে যায়। কি করবে? না গেলে তার স্বামীর উপরে হামলা হবে, না গেলে মেয়েটা ধর্ষিত হয়ে যাবে, চোখের সামনে দেখবে। পরিস্থিতি বাধ্য করেছে তাদেরকে পার্টি অফিসে যেতে, জানেন? এই পরিবেশ তৈরি হয়েছে।
এখন এই যে অত্যাচারের ঘটনা, এই অত্যাচারের ঘটনা যারা জনপ্রতিনিধি এবং পুলিশের যে গোপন যে গোয়েন্দা বাহিনী আছে, এদের পক্ষে জানাটা তো অসম্ভব কিছু না। এবং জমির যে কনভার্সন, এই বিষয়টা তো বিভিন্ন জেলার যে বিএলআরও দপ্তর, এখান থেকেই এইসব রেকর্ড পাওয়া যায়। এই সব সত্ত্বেও, এতগুলো সুযোগ থাকা সত্ত্বেও এই রাজ্য সরকার কোনোভাবেই বিষয়টা নিয়ে এগোয়নি। এটাকে আপনি কিভাবে দেখছেন?
রাজ্য সরকারকে এগোনোর জন্য তো একা বিএলআর অফিসে যেতে হতো না। আপনারা দেখেছেন 2011 সালে আমি এমএলএ হওয়ার পর 12, 13, 14, 15 ধারাবাহিকভাবে সন্দেশখালিতে কিভাবে মানুষের উপরে অত্যাচার নামাচ্ছে তৃণমূলের বাহিনী, তৃণমূলের নেতাকর্মীরা, এবং সেখানে কিভাবে জমি লুট হচ্ছে, কিভাবে মা বোনেদের উপর অত্যাচার নামছে, ধারাবাহিকভাবে বিধানসভাতে আমি বলার চেষ্টা করেছি। আসলে সরকার যদি না চায়, তাহলে কখনো হয় না।
এই জন্য আপনাকে বিধানসভাতে আক্রান্ত হতে হয়েছে।
আক্রান্ত হতে হয়েছে শুধু বিধানসভায় কেন, বিধানসভার বাইরে ওই যেখানে জমি লুট হয়েছে সেই এলাকাতে পাট্টা জমি প্রতিষ্ঠিত করার জন্য মিছিল করেছি, সেই মিছিলে প্রকাশ্যে গুলি চালানো হয়েছে, 18 জন মহিলা গুলিবিদ্ধ হয়েছে। এত কিছু হওয়ার পরেও সরকার সেটা দেখেনি। আসলে ব্যাপারটা কি জানেন, আমাদের রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা যেটা একেবারে বাংলাদেশ এবং সুন্দরবন লাগোয়া, সেটা হচ্ছে সন্দেশখালী, যার 13টা নদী, 9টা দ্বীপ। এই দ্বীপ এলাকাগুলোতেই চোর, গুন্ডা, বদমাইশ যারা দুষ্কৃতী লোক, তাদেরকে আশ্রয় দেওয়ার মতন উপযুক্ত জায়গা এটা। এই জায়গাটা মমতা ব্যানার্জির দরকার, আর মমতা ব্যানার্জির দরকার বলেই ওই জায়গাটা ক্লিয়ার করছিল। ক্লিয়ার করতে পারছিল না, যেহেতু বামফ্রন্টের লোকজন, বামপন্থীরা জমি জায়গা দিয়েছে, লোকজনকে পাট্টা দিয়েছে, এই সমস্ত জমি লুট না করলে ওই জায়গা ক্লিয়ার করা যাচ্ছে না। ফলে ধারাবাহিকভাবে সেই আক্রমণ করে শাহজাহানদেরকে দিয়ে সেই জমি জায়গা লুট করে জায়গা ক্লিয়ার করতে চাইছিল। তাই মানুষ শেষ পর্যন্ত দেখলো যে আমাদের আর উপায় নেই, বামপন্থা শক্তি দুর্বল হচ্ছে, আমাদেরকে যদি বাঁচতে হয় তাহলে হয় মরতে হবে, তা না লড়তে হবে। লড়ার দিকে মা বোনেরা গেছে, সকলেই গেছে, দলমত নির্বিশেষে একটা গণতান্ত্রিক আন্দোলন গড়ে উঠেছে ওখানে। সেই আন্দোলনকেই বিজেপি কৌশল করে ভেঙে দিল। বিজেপি তো চায় না ওই আন্দোলন গড়ে উঠুক, তৃণমূল যেমন চায় না, বিজেপিও চায় না, এরা দুজন কেউই চায় না। তাই তো ওই আন্দোলনকে ভেঙে দিয়ে রেখা পাত্রকে এখন প্রার্থী করেছে।
এই যে পুলিশ, রাজ্য পুলিশ এবং মহিলা কমিশন যখন সর্বভারতীয় স্তরে সন্দেশখালিতে আক্রমণ অত্যাচারের সমস্ত ঘটনা পৌঁছে গেল, সমস্ত গোটা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে গেল, এবং তারপরেও গিয়ে ডিআইজি স্তরের পুলিশের আধিকারিক থেকে আরম্ভ করে এখানকার মহিলা কমিশন, এরা গিয়ে বললেন যে না, সব ঠিক হ্যায়। এইটা কি একটা বড় চক্রান্তের অংশ বলে মনে করেন?
আপনারা দেখুন, যারা গেল ওখানে তারা কারা গেল? সরকার পক্ষের প্রতিনিধি, সরকার পক্ষের প্রতিনিধি। এটা আমাদের পরিষ্কার বোঝা দরকার। যে সরকারই চায় না ওখানকার সমাধান, সমাধান চাইলে তো অনেকদিন আগেই হয়ে যেত। বিধায়করা বলছে মানে নিশ্চয়ই খতিয়ে দেখা হতো। বিধায়ক আক্রান্ত হয়েছে, সেই বিধায়ককে স্পিকার তুলে নিয়ে এসছে, শেল্টার দিয়েছে, এখানে নিয়ে এসে এমএলএ হোস্টেলে, তার মানে সব জানতো এরা, বলা হতো। তাহলে আসলে সরকার যদি না চায়, সেই সরকারের তত্ত্বাবধানে যে সমস্ত লোককে এখানে পাঠানো হয়েছে, এসবই হচ্ছে আইওয়াস, মানুষকে দেখানোর জন্য, প্রকৃত ঘটনা উদ্ঘাটন করার জন্য না। তাই যদি হতো তাহলে কোনো কমিশন গিয়ে ওখানে বলতে পারতো না সবই ঠিক হয়।
এই যে 10ই ফেব্রুয়ারি, এটা কি নজর ঘোরানোর জন্য, গোটা ঘটনা থেকে নজর ঘোরানোর জন্য নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হলো?
হ্যাঁ, এখন দেখুন, মানে তৃণমূল তো সরকার চালাচ্ছে 2011-র পর থেকে। তারা মানে আপনারা দেখেছেন যে ওরা সিপিএম এর লোককে ওরা দেখতে পারে না। এমনকি ওদের নেতারা বলা শুরু করলো, ওই মানে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক বলতো যে এরা হচ্ছে সাপ, বিষাক্ত সাপ, যেখানে পাবেন সেখানে এদেরকে মারবেন, চায়ের দোকানে ওদের সঙ্গে বসবেন না, একসঙ্গে চা খাবেন না, একসঙ্গে কোনো অনুষ্ঠান বাড়ি যাবেন না। এইটা হচ্ছে ওদের সংস্কৃতি। এইটা হচ্ছে একটা দলের মানে সংস্কৃতি। যে দলটা সরকার চালাচ্ছে সেই দলটা যখন বুঝছে যে তার যারা হচ্ছে একেবারে সর্বাধিনায়ক, যাদের দ্বারাতে তারা কোটি কোটি টাকা রোজগার করছে, যাদের সঙ্গে সরাসরি একেবারে কালীঘাটের সম্পর্ক আছে, তারা বিপদে পড়ে যাচ্ছে ওখানে, শেখ শাহজাহানরা বিপদে পড়ে যাচ্ছে। আর শেখ শাহজাহানদের বিরুদ্ধে ওখানকার একজন ক্ষেত মজুরের নেতা, আদিবাসী পরিবারে যার জন্ম, সে প্রতিদিন বলে বেড়াচ্ছে যে অমুক জায়গায় আছে, অমুক জায়গায় আছে, একে আমরা জব্দ করতে পারবো না, একটা কথা হলো, তাহলে সরকার আছে কি জন্য? ঢুকিয়ে দাও ওকে জেলে। ঢুকিয়ে দিলে যদি মুখ বন্ধ হয়ে যায় তাহলে তো সেফ সাইড হয়ে যেতে পারে।
হাইকোর্ট তো আপনার পক্ষে খুব ওদেরকে ভৎসনা করে, রাজ্য সরকারকে ভৎসনা করে খুব কড়া মন্তব্য করেছেন।
করে দিল। মানে দেখুন, এই সরকারের তো আত্মসম্মান মর্যাদা বোধ আছে বলে আমি মনে করি না। তাই যদি থাকতো, এটা কি একটা ঘটনা? যতবার কোর্টে গেছে ততবার থাপ্পড় খেয়েছে। বামপন্থীরা মিটিং করতে দেবে না, কোর্টে যাচ্ছে, থাপ্পড় খাচ্ছে। অন্যরা মিটিং করতে দেবে না, কোর্টে যাচ্ছে, থাপ্পড় খাচ্ছে। বিভিন্ন ঘটনা, একাধিক ঘটনা তার। এই রাজ্যে নারী নির্যাতন তো আজকের হয়নি। তাহলে প্রত্যেকটা ঘটনায় কোর্টে যাচ্ছে, থাপ্পড় খেয়ে ফিরে আসছে। একবারও উপলব্ধি করেনি সে যে এটা বোধহয় আমার ঠিক হচ্ছে না। ফলে নিরাপদ সর্দারের যে মামলা হলো, আরে একটা লোককে মামলায় ঢোকাতে গেলেও তো তার বিরুদ্ধে আগে একটা অভিযোগ করতে হয়। অভিযোগ নেই, কিছু নেই, একটা নাগরিককে সে তুলে নিয়ে চলে আসলো। আমি চাইলে তো গভর্নমেন্টকে আমি ঢুকিয়ে দিতে পারতাম জেলে, কারণ এটা পারে না। প্রথমত হচ্ছে আমার কমিউনিটি হচ্ছে আমি ট্রাইবাল পরিবারে জন্ম আমার, ভারতীয় সংবিধান অনুযায়ী আমার অধিকার আছে। আমাকে যদি কেউ এরকম হেনস্থা করে কোনো আদিবাসী নাগরিককে, আদিবাসী মহিলাকে, তাহলে তার জন্য সংবিধানে আলাদা অ্যাট্রোসিটি অ্যাক্টে বলা আছে, তাদের হ্যাঁ লঘু করে দিয়েছে, লঘু করে দিয়েছে ওই দ্রৌপদী মুর্মুকে দিয়ে, অলরেডি লঘু হয়ে গেছে।
যেটা লঘু করার চেষ্টা হচ্ছে, মোদী সরকার করছে।
সেটা লঘু হয়েছে, জমি জায়গা সব লোপাট হয়ে যাচ্ছে। এখন দেখবেন সব আদিবাসীদের জমি, আদিবাসীদের পাহাড় সব বেদখল হয়ে গেছে, তাদেরকে হটিয়ে দেওয়া হচ্ছে। আমাদের রাজ্য আপনি দেখবেন যে ওই যে দেউচা পাচামিতে নিয়ে নেওয়া হচ্ছে, সেসব করে দেওয়া হচ্ছে। ফলে এই সুযোগটা ছিল, তবুও আমরা যাইনি। কেন? আমরা ওই রাজনীতি করি না। আমরা চাই জনগণ বুঝুক, মানুষ বুঝুক, কারণ এই দীর্ঘ লড়াই, সমাজটা পরিবর্তন এমনি এমনি হবে না। সেই সমাজ পরিবর্তনের লড়াইতে নিরাপদ সর্দারের একটা কেস, মিথ্যে মামলা, বামপন্থীদের কেসে যেতে হবে, মামলা হবে, কিন্তু সেই মামলাতে দুর্বল হওয়ার কোনো জায়গা নেই। কিন্তু সেই মামলাতে মানুষ সবল হবে। এবার মানুষ কিন্তু গর্জে উঠেছে। আমি বলেছিলাম নিরাপদ সর্দারকে নিয়ে যাচ্ছেন জেলে, ও যতদিন জেলে থাকবে ততদিন মমতা ব্যানার্জি ঘুমোতে পারবে না। দেখুন গোটা রাজ্যে তাই হয়েছে।
মানুষ কি বলছেন এখন? বসিরহাটের মানুষ, সন্দেশখালীর মানুষ, মিনাখার মানুষ, হাড়োয়ার মানুষ কি বলছেন?
এখন দেখুন যে যে জায়গাগুলোতে আমরা লাল ঝান্ডা বাঁধতে পারতাম না, লাল ঝান্ডা ছিল না, সেই সমস্ত জায়গাতে এখন লাল ঝান্ডা উঠছে, মানুষ ঘর থেকে বেরোচ্ছে, লাল ঝান্ডার মিছিলে যাচ্ছে, সাহস করে মানুষ ঘর থেকে বেরোচ্ছে, পাড়া বৈঠক হচ্ছে, কর্মী সভা হচ্ছে। এই সবগুলো আমার মনে হয় আগামী দিনে একটা ইঙ্গিত বহন করে এবার লড়াইতে মানুষ লাল ঝান্ডার পক্ষে থাকবে। কারণ মানুষ তৃণমূলকেও দেখেছে, বিজেপিকেও দেখেছে। তৃণমূল যে দুষ্কৃতী, যার বিরুদ্ধে অনেক বেশি অভিযোগ, সেও এবার প্রার্থী হয়েছে। আর তৃণমূলের আরেকজন যিনি জিতেছিলেন নুসরত জাহান, তিনি আর কোনোদিন এখানে আসেননি। বিজেপি প্রার্থী দিয়েছে। সন্দেশখালী বসিরহাটের মানুষ কোনো সময়ের জন্য বিভাজন চায় না, কোনো সময়ের জন্য দাঙ্গা চায় না। এরা ঐক্য চায়, শান্তি চায়, দুর্নীতিমুক্ত একটা পরিবেশ চায়। সেই পরিবেশের দিকেই কিন্তু গরিব মানুষ ঝুঁকছে। সেজন্য আমার দৃঢ় বিশ্বাস লাল ঝান্ডারই এবার জয়ের সম্ভাবনা অত্যন্ত প্রবল।
নিরাপদ সর্দার জয়ী হয়ে এলে বসিরহাট কেন্দ্র থেকে 1, 2, 3, 4, 5 করে কোন কোন 5টা বিষয়ের উপরে জোর দেবেন?
আমার প্রথম গ্যারান্টি হচ্ছে মানুষকে বিপদমুক্ত করতে হবে। মানুষ বিরাট নিরাপত্তাহীনতায় ভুগছেন, সেই নিরাপত্তার গ্যারান্টি দিতে হবে। মানুষ যেমন ছিল নিজের মতন করে বাঁচার স্বপ্ন দেখেছিল, সেই বাঁচার স্বপ্ন মানুষ আবার দেখবে, আবার মানুষ তার মতন করে জীবনটাকে তৈরি করবে, হারানো সম্পত্তি সব ফেরত পাবে। মা বোনেদের নিয়ে, মা বোনেদের ইজ্জত নিয়ে, মা বোনেদের সম্মান নিয়ে কেউ কখনো আঙুল তুলে কথা বলতে পারবে না। আমরা সেই জায়গাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাই। বসিরহাট লোকসভার একেবারে প্রান্ত এলাকা, গরিব অংশের মানুষ, আদিবাসী অংশের মানুষ, মুসলমান অংশের মানুষ, এদের শিক্ষার উপরে আমরা 100% গুরুত্ব দিতে চাই। আমরাই মাদ্রাসা আধুনিক করেছিলাম। সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, বসিরহাটের প্রত্যন্ত এলাকায় মাদ্রাসাগুলোকে আধুনিক করে ওই আধুনিকতার ছোঁয়াতে মাদ্রাসায় যারা পড়াশুনো করেছিল তারা এসএসসিতে পরীক্ষায় বসে তারা চাকরি পেয়েছে। আমরা সেই জায়গায় নিয়ে যেতে চাই। পরিযায়ী মানুষের সংখ্যা কমে যাবে। 100 দিনের কাজের গ্যারান্টি আমরা। 100 দিন থাকবে না, ওটা 200 দিন হবে। 300 টাকা থাকবে না, 600 টাকা মজুরি হবে। অর্থাৎ গরিব, কৃষক, ক্ষেতমজুর, শিক্ষিত ছেলে মেয়েদের মান মর্যাদা নিয়ে কেউ আর রাজনীতি করতে পারবে না। আমি সেই জায়গায় যেতে চাই এবার।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
নমস্কার।
আপনি জয়যুক্ত হয়ে ফিরবেন, এটা আমরা আশা করি।